আলহামদুলিল্লাহ। কত পড়বে?
মাত্র 1700 টাকা চলবো,
অবশ্যই চলবে। কত চলবে?
বাচ্চা ফ্রি থাকবো। মাত্র 1300 টাকা, আজকে 1200 টাকা, একবার 1000 টাকা।
মাত্র 1300 টাকা। আজকে মাত্র 1200 টাকা, 1000 টাকা
আজকে কাশ্মীরি মাশ্মীরি বুঝি না, মাত্র 600 টাকা।
মাত্র।
ভাই দুঃখিত, দুইটাই মাদি, 4টা ডিম দিছে, 5-6 দিন হয়ে গেছে।
তাহলে দুইটাই মাদি। বয়স কয়দিন ভাই?
বেশি বড় হওয়ার কারণে কেটে দেওয়া, না চাইলে কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা, কত?
ভাই ফুটবল 6 ঘন্টার অফার কিন্তু একদম থাকবো 1200 টাকা, কোনো দাম দর নাই।
ফুটবল অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শোক, 6 ঘন্টার অফারে একদম থাকবে মাত্র 1200 টাকায় মাদিটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ভিডিও স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন, বিলেন না হিরো ভাই?
জি ভাই আছি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জসিম ভাই। ভাই সেই লাগতেছে ভাই।
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কবুতর কত জোড়া কেমনে কি ভাব আজকে?
অনেকের তো জিগান যে আপনারে বলে জিগাই না আমরা, যে আপনি ভালো আছেন কিনা, জিগাইলাম।
ও এর লেগে আজকে আপনি জিগাইলেন।
হ্যাঁ জিগাইলাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কবুতর কত জোড়া ভাই?
ভাই কবুতর বেশি নাই তো, কবুতর তো পাইতেছি না।
কত জোড়া কবুতর গেল কই?
ও ব্যাংরা চ্যাংরা মাল আমি তো কিনি না, ব্যাংরা চ্যাংরা মাল পাই।
ব্যাংরা চ্যাংরা মানে ভাই?
ব্যাংরা চ্যাংরা মানে যেগুলো চলে না আর কি আমার কাছে, ব্যাংরা চ্যাংরা ওগুলো চলবো না ভাই।
ও ওটা ব্যাংরা চ্যাংরা। আচ্ছা, ওগুলো চলবো না, এগুলো কিনেনও না, যেটা কিনেন ওটা দেখে অ্যাকুরেট পিয়ারটাই কিনেন।
না আমি ওগুলো কিনি না, এক রেট পেয়ার থাকতে হইব।
আচ্ছা, কবুতর কত জোড়া আছে আজকে?
কবুতর কত পেয়ার আছে কইতে পারবো না, তারপরে মানে 30 পেয়ার তো থাকবোই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে কবুতর দেখে মানে পাগল না হয়ে উপায় নাই। আজকে কবুতর থাকবে একদম সীমিত দামে কবুতর থাকবে বাই লব থেকে।
কিন্তু দামগুলা আজকে দামগুলা কিন্তু ভাই 6 ঘন্টার ওপরে থাকবো, 6 ঘন্টার ওপরে থাকবো।
6 ঘন্টার অফারে, মাত্র মাত্র 6 ঘন্টার অফারে আজকে,
6 ঘন্টার উপরে 7 ঘন্টা হইলে কিন্তু আমি এই দামে কবুতর দিব না ভাই, পরে অনেকে রাগ করতে পারে, কিচ্ছু করার নাই।
তাই নাকি বন্ধুরা? কে আজকে 3500 টাকার কবুতর মাত্র 1200-1500 টাকা দেওয়া হয়েছে, কিন্তু 6 ঘন্টা,
1500, 4000 টাকার দাম মারছি 2000,
কারণ 6 ঘন্টার অফার শুধু নাকি?
শুধু 6 ঘন্টার অফার।
ওকে, তো যাই হোক,
থাইল্যান্ডে যাবো গা ভাই, বাংলাদেশে থাকবো না, কবুতর পেয়েছে থাইল্যান্ডে যাবো গা ভাই।
কই যাবেন জসিম ভাই? ঠিকানা ফোন নাম্বারটা কয়ে দিবেন।
আসার ঠিকানা, আসার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
হ্যাঁ,
Phone নাম্বার 01724196136, বরাবরের মতোই আছে,
আচ্ছা, মাগার নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে নি?
সব আছে
সব আছে না? আচ্ছা ওকে ভাই, আমরা ভিডিও শুরু করি। আর যার যে পেয়ার ভালো লাগে বন্ধুরা খাবি দ্রুত করার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ। শুরু করা যায়
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া লাহোরি কবুতর রয়েছে। বড় ভাই, ভাই এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই। ভাই ভাই স্পেন্ডেলের থেকে আসা।
স্প্যাঞ্জেল কালার না? মাশাআল্লাহ, ফেদার তো ভাই অস্থির ভাই।
জি জি, ফুল দু একবার বামেরটা মাদি ভাই, ডানেরটা নর।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? আর নরমাদির একটু বলে দিবেন ভাইয়া। বামেরটা মাদি, ডানেরটা নর।
জি জি
এই চমৎকার পিয়ারটা জসিম ভাই ফার্স্টে দেখাইতেছে আজকে ভিডিওর মধ্যে চমক।
ভাই, একদম সীমিত দাম থাকবো, লাভ কম সেল বেশি।
কত পড়বে ভাই জোড়াটা? আচ্ছা আলহামদুলিল্লাহ, কত পড়বে?
চা দাম 2500 টাকা,
চা দাম 2500 টাকা। সেলের দাম কত আজকে?
মাত্র 1700 টাকা থাকবে।
কি কয় আজকে 2000ও না, মাত্র 1700।
না 1700, একদম 1700 রানিং পেয়ার।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, এখানে আমি কিছু বলবো না, ফুললি রানিং লাহোরি, মাত্র 1700 টাকা বন্ধুরা আজকে, মাত্র 1700।
বলার কোনো জায়গায় রাখি নাই ভাই।
আমরা আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, বিগ সাইজ না?
ভাই বিগ সাইজ অরিজিনাল লাউরের কোনো মিসমার্ক বলতে নাই ভাই, গেরেবার।
এর কালারটা কি কালার ভাই? গ্রে বার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ।
জি ভাই। ভাই নটটা ওটা দেখা দেন, দেখায় দেন।
নটটা উঠাই দিমু, নটটা কি ডিমে তা দিচ্ছে?
হ্যাঁ ডিমে তা দিচ্ছে, ওটা মাদি।
আর ডানে যেটা আছে এটা মাদি। শেপ দেখেন বন্ধুরা, আমি একটু নটটা উঠাই দিব। ডিম কটা আছে ভাই?
কোয়ালিটিটা বোঝা যাবে। ডিম একটা আছে ভাই।
ডিম একটা আছে না? আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাওয়া দাম এটা 3500 টাকা, ডিমে চলে গেছে।
আবার মাদি ডিমে চলে গেছে। আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
3500 চাওয়া দাম, আজকে থাকবো 3000 টাকা।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, আজকে থাকবে মাত্র 3000 টাকায়।
আরো 200 স্যার, 2800 টাকা।
আরো 200 টাকা স্যার, মাত্র 2800 টাকায় বন্ধুরা।
মারেন 2500 টাকা।
আরে সর্বনাশ, মাত্র 2500 টাকা।
হ্যাঁ
2500 টাকায় বন্ধুরা আজকে পেয়ে যাবেন গ্রেবার কালারের মধ্যে লাহোরি পিয়ারটা বাইরের কাছে, মাত্র 2500 টাকা। জসিম ভাই, আমরা জানি কি দেখতে পাচ্ছি বড় ভাই, খুবই চমৎকার একটা দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আপনারা?
জি ভাই।
মাশাআল্লাহ বড় ভাই, রেড কালারের মধ্যে লাহোরি একটা খাবার খাচ্ছে, আরেকটা বাচ্চাকে খাওয়াইতেছে।
ভাই জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ ভাই, একটু খুলে দেন না রে ভাই। বিগ সাইজের মধ্যে বন্ধুরা রেড কালারের মধ্যে লাহোরি দেখেন কিভাবে তার বাচ্চাকে খাওয়ায়। মাশাআল্লাহ ভাই, যেটা খাওয়াইতেছে এটা কি নর না মাদি?
ওইটা মাদিটা ভাই।
এটা মাদি আর এ হচ্ছে নর।
জি ভাই একটা আছে,
আচ্ছা, বাচ্চা আছে কয়টা ভাই? বাচ্চা একটা আছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই 3500 টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? 3500 টাকা।
হ্যাঁ অবশ্যই চলবো,
দামাদামি কি চলবে নাকি তারপরেও? অবশ্যই চলবে। কত চলবে?
বাচ্চা ফ্রি থাকবো।
বাচ্চা ফ্রি থাকবে মাত্র 2500 টাকা বাচ্চা সহকারে।
কবুতরের দাম 2500 টাকা। জি একটা বাচ্চা আছে আর একটা ডিম ফাইটে গেছিল।
বন্ধুরা দেখেন এই চমৎকার পিয়ারটা, হ্যাঁ একটা বাচ্চা এক সেল সেন্টার, এখানে ডিমটা ফেটে গেছিল ভিডিও করার সময়।
অনেকে বলতে পারে যে বাচ্চা একটাকে আমগো ভাই, এটা কিন্তু সেল সেন্টার, ফাইটে জায়গা অনেক।
যাই হোক, এই চমৎকার পিয়ারটা আলহামদুলিল্লাহ যারা নিতে চান নিতে পারবেন, একটা বাচ্চা সহকারে নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা থাকবে।
জি জি
এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি জসিম ভাই, মাদি, লাহোরির মাদি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
মাদি ভাই, লাহোরের মাদি, অরিজিনাল লাহোর। দেন ফেদার গুলি তাও কাটা আছে।
একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে পায়ের ফেদারগুলো তাও কাটা আছে না?
জি জি
আচ্ছা, এই চমৎকার মাদিরা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকা।
দুই সাইড দেখায় দেন, ওই সাইডটাও দেখায় দেন, কোনো মিসমার্ক বলতে নাই।
দুই সাইডে এই এক সাইড দেখাইলাম তাই না? এই যে আরেক সাইড, মার্শাল্লাহ দুই সাইডে 100 100।
জি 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 1500 টাকা ভাই।
এই মাদিটা কত পড়বে? 1500 টাকা দাম চাইলেনি ভাই, কম টম কত?
ভাই চা দাম সবই তো এক দামে দিয়ে দিবি, আজকে কোনো দাম দর নাই, মাত্র 1200 টাকা।
না কম টম কত এটা কন? মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে original Lahori black colour running মাদি মাত্র 1200 টাকা নিতে পারবেন এই মাদিটা। ডাকাডাকিতে ব্যস্ত আছে জসিম ভাই।
জি ভাই
আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
এটা
মিলিবার কালার মধ্যে সিরাজি।
সিরাজি, সিরাজি
আচ্ছা, এই যে ডাক্তারসের নর আর হাড়িটা মাদি।
নর মাদি,
মাশাল্লাহ, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি নাই ভাই, মাত্র 1300 টাকা।
এটা কি দামাদামি চলবে নি? মাত্র 1300 টাকা।
আজকে 1200 টাকা, একবার 1000 টাকা।
আজকে মাত্র 1200 টাকা, 1000 টাকা।
জি,
আমি আর কি কমু বন্ধুরা, আমার বলার কোনো ভাষা নাই। আজকে কবুতরের দাম এতটা কম থাকবে জসিম ভাইয়ের লব থেকে। এই চমৎকার কালারের মধ্যে মিলিবার কালারের মধ্যে সিরাজি রানিং পেয়ার মাত্র 1000 টাকা আজকে। এটা কি যাইতেছেন ভাইয়া?
অরিজিনাল বাগদাদি ভাই।
অরিজিনাল বিগ সাইজের বাগদাদি।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটা কি রানিং পেয়ার?
ভাই, ভাই এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, একটা চোখে ছানি পড়া আছে নটার।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। সানি পরা কোনটা নটটা? এই যে এই পাশটা ঠিক আছে না ভাই?
এই পাশ ঠিক আছে, এটা আনছি আমি বাচ্চা করানোর জন্যই।
আর আচ্ছা আচ্ছা,
এক চোখে কোনো বাচ্চা করা তো আর সমস্যা হয় না, যারা কবুতর অভিজ্ঞ তারা অবশ্যই জানে ভাই।
না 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 না, এক চোখে কোনো সমস্যাই হয় না, বাচ্চাগুলো তো আর কানা এবো না।
অরিজিনাল বাগদাদি পাওয়া যায় না।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে?
এই জোড়াটা 3500 চাওয়া দাম।
অনলি 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, এক দাম থাকবো, যেহেতু চোখের সমস্যা।
দামাদামি করলে কত পড়বে? হ্যাঁ আচ্ছা, মাত্র 2500 টাকা, 2000 টাকা।
মারেন 2500, একবার 2000 করে দেন, 2000 টাকা।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন মাশাল্লাহ।
চোখ ভালো থাকলে ভাই 4000 টাকার নিচে বাঁচতাম নইলে।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা একটা সুযোগ বন্ধুরা আপনাদের, কেন যারা বাচ্চা করাইতে চান, ভালো বড় বড় বাচ্চা পাইবেন না ভাই।
কবুতরটা একটা হাতে নিয়ে দেখেন না ভাই, ধরে দেখবেন না, ভালো তো অবশ্যই ভালো জিনিস ভালো লাগবেই।
ভাই ভাই ভালো লাগছে ভাই জোড়াটা। যাই হোক, জোড়াটা পড়বে আজকে মাত্র মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই,
রোবার কালার মধ্যে ড্যানিশ না ভাই?
ব্লুবার Full running
এটা কি running pair? Full running. এই যে নটটা বামে, ডানেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। আজকে বাংলা লিঙ্ক অফার বা মাত্র 1500 টাকা।
বাংলা লিঙ্ক অফারে কত? মাত্র 1500 টাকা ড্যানিশ।
জি, একবারে 1200 টাকা থাকবো আজকে।
আরও আছে নাকি? মাত্র 1200 টাকা থাকবে।
জি,
বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার কেমনটা আছে দেখতেই পাচ্ছেন, তবে ঠোঁট একদম ফ্রেশ।
আজকের জন্যই কিন্তু ভাই 12 ঘন্টার অফারে, 12 ঘন্টা পরে কিন্তু আর এই সমস্ত দামে দিব না।
শুধু আজকের ভিডিওর জন্যই 12 ঘন্টার অফারে, 12 ঘন্টার অফারে এই চমৎকার রানিং ড্যানিশটা মাত্র 1200 টাকা।
হুক্কু মুক্কু কইয়া আবার রেট কিন্তু বাইরে যাবো গা।
আচ্ছা, মাত্র 1200 টাকা আজকে।
জি, 1200 টাকা
ওকে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, হোলি কুপার কবুতর।
ভাই।
ভাইয়া মাশাআল্লাহ ভাই, এটা কি খাবে যে পানি পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে না?
জি ভাই, ভাই এটা পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাদি।
এটা কি মাদি? আর নরে কি মাদিরে ডাকতেছে, আয় পানি এখনো দেয় নাই, পানি পরে খাইস।
হ্যাঁ হ্যাঁ, পানি দেই নাই, পানি দিব।
<laughs> রানিং পিয়া না ভাই?
জি ভাই,
আচ্ছা নটটা একটু নামাই দেই বন্ধুরা।
দেখা দেন
এই যে দেখতে পাচ্ছেন নর, হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছেন মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। চাওয়া দাম বহুত, 3500।
চাওয়া দাম 3500।
আজকে বাংলা লিঙ্ক অফার চলবো সব, মাত্র 2200 টাকা, মাত্র 2000 টাকা, কোনো দাম দর হইব না।
কত ভাই? কি কয়, মাত্র 2200? 2000 টাকা। আচ্ছা, মাত্র 2000 টাকা।
জি,
হোলি কুপার বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি অ্যাকুরেট কালার।
6 ঘন্টার অফার, 6 ঘন্টার অফার থাকবো,
এই পেয়ারটা মাত্র ভিডিও ছাড়ার 6 ঘন্টা অফার।
6 ঘন্টার অফার। তারপরে কিন্তু আর এই সমস্ত দামে দিব না ভাই।
যারা না না যারা নিবে পেয়ারটা,
পরের ভিডিও দেখে বলবেন যে ভাই দাম 3000 দিলেন কে, ওই সমস্ত কাহিনী।
ওই যে অফার দিছে, অফারের টাইমটা কাইটে গেছে গা নাকি?
নিয়ে চলবো না ভাই। হ্যাঁ ওই টাইম শেষ।
যাই হোক, যারা পিয়াটা নিবে মাত্র 2000 টাকা আজকে।
হ্যাঁ 2000 টাকা ভাই।
ভাই ভাই ভাই, দুরা সাপের মতো গলা ভাই।
ভাই সে করেন নর। হ্যাঁ ভাই মাদিরা সেল করে দিছি ভাইয়া।
হ্যাঁ ওরে ভাই, স্প্রিং কি মাশাল্লাহ। এ কি নর?
নর full running
running, full running নর শিকরে বন্ধুরা, একদম ফুললি ব্ল্যাক কালার। এই নরটা কত যাচ্ছেন?
ভাই, মাদির টাকা উঠছে নর ফ্রি মাত্র 600 টাকা।
নর ফ্রি মাত্র 600 টাকায় নর।
হ্যাঁ দিছি মাত্র 500।
কি কয় হাসাই? 500।
500
দেখেন বন্ধুরা, এখান থেকে যদি কবুতর না নিতে পারেন আমার কিছু করার নাই। দেখেন কত চমৎকার, একদম ফ্রেশ ব্ল্যাক কালার মধ্যে শিকড়ের নর, দাম মাত্র 500 টাকায় রানিং নর বন্ধুরা, মাত্র 500। বন্ধুরা আমরা খুবই চমৎকার একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই। আফসান না ভাই?
ভাই। আফসার একবার ডাবল বার।
ডাবল বার না? এই যে বার, এই যে বার দেখেন বন্ধুরা, চোখে দেখাই দেবো নাকি?
জি চোখগুলি দেখেন একদম একদম দেখাই দিবেন।
সামনেটা কি নর না মাদি?
এটা নর, একটু একটু ব্যবহারটা দেখাই দেন না, ডাক ডুক দেখাই দেন না, কবুতর পাগলা পাগলা কবুতর।
এটা নর, পিছনেটা মাদি। ব্যবহারটা দেখাই দেবো তাই নাকি?
জি
এই যে মাদি আমি ধরছি বন্ধুরা, এই দেখেন পিয়ারটা মাশাল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম 3000, উল্টা পাল্টা নাই কোন আজকে বাংলা লিঙ্ক অফার
মা বাবা বা সেই সেই মাত্র 2000, 2000, 2001, 2002, 2003।
মাত্র 2000। হ্যাঁ 2000 কোনো কম হইব না, এক দুই করলে কাম হইব না ভাই। বাংলা লিঙ্ক অফার 6 ঘন্টার অফারে দিছি 2000।
দেন বন্ধুরা চোখ দেখেন মাশাল্লাহ, কালারটা দেখেন, ডাবল বার, হ্যাঁ এই একবার আর এই পিছনে একবার দেখতে পাচ্ছেন ওভার লাইট।
কোয়ালিটি দেখতে হইব, ডাবল বারের কবুতর আর ওভার লাইট
এই চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা আজকে ভাইয়ের কাছে নিতে পারবে, মাত্র 2000 টাকা। জসিম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই।
রেসার, আরেক জোড়া রেসার কি কাশ্মীরি রেসার মনে হয় না ভাই?
ভাই রেসার রেসার কাশ্মীরি রেসার ভাই,
কাশ্মীরি রেসার কি রানিং পেয়ার?
একদম রানিং।
একদম ফুললি রানিং।
জি
আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
চাওয়া দাম তো ভাই 3000।
চাওয়া দাম 3000।
হ্যাঁ বাংলা লিঙ্ক অফারে থাকবো 2500।
আর সেলের দাম কত? বাংলা নিউ অফারে মাত্র 2500 টাকা।
দিয়ে দেন।
বন্ধুরা দেখেন নরমাদি, নরমাদি কতটা অ্যাকুরেট।
কালারটা কি আনকমন। আজকে আজকে কাশ্মীরি মাশ্মীরি বুঝি না, আজকে থাকবো মাত্র 2000 টাকা।
আচ্ছা মাত্র মাত্র 2000 টাকায়।
ডিমে চলে আসছে মাদি।
দেখেন বন্ধুরা পিয়ারটা, যারা নিবেন এই চমৎকার পিয়ারটা আজকে কাশ্মীরি রেসার অ্যাকুরেট একটা কালারের মধ্যে, মাঝে ডিম চলে আসছে না, দাম মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000।
জি জি ডিমে চলে আসছে
আজকে রেসার আছে বন্ধুরা বিভিন্ন কালারের মধ্যে, কার কোন কালার লাগে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ দেখেন, মাক্সি কালারের মধ্যে একদম বিগ সাইজের কিং এর মতো লাগে ভাই সাইজগুলো ভাই, তাই না?
ভাই। সাইজটা ওটা অরিজিনাল রেসার ভাই, তাহলে বকর চকর রেসার না, এটা বডি থাকতে হইব।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা হাড়ির সাইজ দেখেন, কবুতরের সাইজ দেখেন ভাই।
হ্যাঁ কবুতরের সাইজ বডি থাকতে হইব অরিজিনাল রেসারের।
এটা রানিং পেয়ার না ভাই? আচ্ছা এই রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
2500 টাকা ভাই।
2500 টাকা।
হ্যাঁ একবারে 2000 টাকা থাকবো, 1800 করে দেন।
দামাদামি চলবে নি? মাত্র 2000 টাকা, 1800 টাকা,
একবারে বাটা দাম 1600, 1500 দিব না,
মাত্র 1600। ওই যে অনেকে আবার বলবেন ভাই লেভেল করেন, লেভেলে কাম নাই।
লেভেলের কাম নাই, 1600 একদম।
যারা ভালো কবুতর নিবেন, এই দেখেন পিয়ারটা, আসলেও যে ভাই এই পিয়ারটা পাবেন ওই ভাই একটা কমেন্টে জানাবেন আলহামদুলিল্লাহ কত বড় সাইজের কবুতর আর কালারটা কি।
এক হাতে বের পাইলে কবুতর দিয়ে দেবো ফিরি।
মাত্র আজকে 1600 টাকা পিয়ারটা থাকবে, মাত্র 1600 টাকা।
হ্যাঁ
বড় ভাই গ্রিজেল কি আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি?
ভাই দেখতাছি ভাই,
এটা কি কালার? বাগা।
বাগা।
এটা হচ্ছে বাগা গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং পিয়ার না ভাই?
জি।
নিচেরটা নট আর হাড়িটা মাদি।
মাদি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ একবারে থাকবো 2000।
এটা দামাদামি করলে কেমনে কি? একবার থাকবে মাত্র 2000।
2000।
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে বাগা কালারের মধ্যে, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, এটাও ডাবল বার।
ডাবল বার, এটাও ডাবল বার। হ্যাঁ
এই যে বার দেখেন বন্ধুরা, ডাবল বার কাকে বলে নাকি?
হ্যাঁ, এটা আরো 200 ছাড় আছে।
মাত্র 1800,
1800 টাকা, 18 পয়সা কম হলেও দিব না একদম।
একদম থাকবে মাত্র 1800 টাকা জোড়াটা। জসিম ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
ভাই কি জানি মানুষে উল্টা পাল্টা নাম বলে, আমি উল্টা পাল্টা নাম বলতে পারবো না।
কি এটা আপনি কি গিরিবাজ করবেন নাকি?
না না, এটা গিরিবাজ না ভাই, এটা ওই যে কি নামটা জানি বলে, এটা আমার খেয়াল নাই তেমন একটা।
তাহলে কি কবুতর ভাই? আচ্ছা,
এটার দাম পড়বো 2500 টাকা।
নামটা যারা জানেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটা হচ্ছে নর সামনেরটা।
এটা অনেকে দেখি যে সেম কালার রেড কালার হইলে 4500 4000 পর্যন্ত দাম দেয়, আমি ওই সমস্ত দাম দিব না, 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 টাকা, 2000 টাকা পেয়ারটা।
তোমার 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা।
এই পেয়ারটা বন্ধুরা নাম যারা জানেন কমেন্টে জানাবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যে সকল ভাইয়েরা ভালো মানের শার্টিং কবুতর নিতে চান তাদের জন্য আজকে খুবই চমৎকার এক ধরনের শার্টিং কবুতর রয়েছে বন্ধুরা, ফোম কালারের মধ্যে শার্টিং। বড় ভাই তাহলে দুইটাই মাদি, চারটে ডিম দিচ্ছে।
ভাই দুঃখিত, দুইটাই মাদি, চারটা ডিম দিছে,
ডিম কই?
ডিম সরাই ফেলাইছি, দুই মাদি ডিম বসায় রেখে লাভ নাই, চারটে মাদি ভাই,
ডিম কি বাইজা খাইছেন নাকি আপনি? দুইটাই মাদি বন্ধুরা, দুইটা মিলে কি করছে চারটা ডিম দিয়ে ফেলাইছে।
চারটা ডিম দিছে। হ্যাঁ
তো যাদের মাদিগুলো লাগে ফোম শার্টিং এর মধ্যে কালারগুলো দেখতে পাচ্ছেন ভাই, ডানলেস না?
হোম শার্টিং না, এটা ডান লেস ভাই। হ্যাঁ ডান লেস।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ডানলেস শার্টিং, দুইটা হচ্ছে মাদি কবুতর। যারা যেটা লাগে নিতে পারবেন। ভাই কত পড়বে কোনটা?
এটা একটা নিলে 1500 টাকা।
একটা নিলে যেটা নিবে 1500 টাকা, আর যারা দুইটা নিবে দুইটা পুরো মাত্র 2500 টাকা।
জি, দুইটা 2500 টাকা। জি
দেখেন বন্ধুরা মাদিগুলো দেখেন, খুবই চমৎকার কালারের মধ্যে দুইটাই রানিং মাদি।
আজকে মেরে দেন 2000, একসাথে নিলে 2000, একটা নিলে 1500।
হ্যাঁ দুইটা মাত্র 2000, একটা নিলে মাত্র 1500 টাকা। Thank you. একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে ব্লো বারলেস কালার। ভাইয়া এটা কি ডিমে বসা নাকি?
ভাই ডিম জমা গেছে ভাই, জমা ডিম।
ডিম জমে গেছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, তো ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা নর, ওটা নর,
এটা নর। ডিমের বয়স কয়দিন ভাই?
5-6 দিন হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, ডিম জমা গেছে।
5-6 দিন, মানে ওই যে ডিমের কালার ধরে গেছে, জমে গেছে গা মাশাল্লাহ। তো এই জোড়াটা জমানো ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
অবশ্যই দেওয়া যাবে। ওই চাওয়া দাম 3500, 1200 1500 পাওয়া যায়।
চা দাম 3500। হ্যাঁ
আর এটা আবার উঠাই দেন না, নটটা উঠাই দেন, সমস্যা নাই, ডিম ভাঙ্গা যায় যাবো গা ভাই।
নটটা উঠাই দেবো তাই নাকি? ওই যে ভেঙে গেলে গা একটা ডিম আমার বন্ধুরা কম পায় তখন তো ভালো লাগে না।
কবুতর দেখাই দিবেন,
যাই হোক, হয় তো দেখাইতে হইব।
তা কবুতর দেখাবেন না ভাই?
এই দেখেন আবার মাদি ঢুকে গেলে ডিমে না ভাই।
সাইজটা দেখায় দেন, এত দাম চাই কে?
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
চা দাম 3500, বাংলা লিগোবারে থাকবো 2700 টাকা, কোনো দাম দর করা যাবে না, একদম 2700।
চা দাম 3500, মাত্র 2700 টাকা, কোনো দরদাম চলবে না। দেখেন বন্ধুরা কত লক্ষ্যে একটা পেয়ার, নোটটা আমরা উঠাই দেওয়ার লগে লগে মাদিরা কিন্তু ডিমে চলে গেছে।
আপনি 1500 2000 টাকা কিনে নিলেন, বাচ্চা করলো না
জমানো দুটো ডিম সহকারে আজকে একদম থাকবে 2700 টাকা, ব্লু পার্লেস কালারের মধ্যে বিউটি।
নাকি ভাই? বাচ্চা করলো না, কম দামে কিনে নিলেন, ওই লাভের কোনো লাভই মনে করি না আমি।
হ্যাঁ ওই কবুতর যদি 1000 টাকা নয়, 1000 টাকা লস, আবার যে খাওয়াইতেছে পরিষ্কার করতেছে ওটাও লস।
1000 টাকা নিলে 1000 টাকা হলো, 2700 টাকা একদম বাটা রেট।
ওকে, জমানো ডিম সহকারে।
জি
বড় ভাই কতক্ষণ ডাকে তাই না?
ভাই, বহুতক্ষণ লাগে সারাক্ষণই
দেখেন বন্ধুরা,
একটু লাড়াচাড়া দেন, মা দিয়েও ডাকবো,
দেখেন বন্ধুরা কুকা কবুতর কাকে বলে।
ওই যে মা দিয়েও ডাকবো।
ডাকাডাকি না করলে কুকা কবুতর হলো না, ডাকাডাকি করতেই হবে। এই হচ্ছে নর সামনেটা না ভাই, আর যেটা নাম সেটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
নর মাদি সমান সমান ডাকে।
অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান কুকা।
জি ভাই, চাওয়া দাম 3000, বিক্রি হবে আজকে একদম 2000 টাকা, কোনো দাম দর নাই।
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 3000 টাকা, একদম মাত্র 2000 টাকা, কোনো দরদাম চলবে না বন্ধুরা।
জি
অ্যারাবিয়ান কুকা রানিং পেয়ার মাত্র 2000 টাকা থাকবে একদম। কিছু পেয়ার দেখাবো বন্ধুরা, মানে টেল দেখলে শান্তি লাগবে আপনাদের।
ভাই, তেলগুলি বেশি বড় হওয়ার কারণে কেটে দেওয়া,
এই যে সুন্দর করে কেটে দেওয়া হয়েছে না ভাই?
অনেক অবুঝ মানুষে কবুতর পালে তো, সুন্দরের জন্য কেটে দেয়, আবার অনেকে না বুঝে কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আবার এই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, জোড়া কিন্তু সেই লাগছে ভাই, রানিং পেয়ার না?
ভাই রানিং পেয়ার ভাই, চাওয়া দাম 2000।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 2000, আর দামাদামি করলে
হ্যাঁ, একবারে দামাদামি না করলে মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
জি, সাদার দামে
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, সাদা দাম আছে কালা, লক্ষা রানিং পেয়ার।
কালা।
দেখেন পেয়ারটা দেখেন মাশাল্লাহ, দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা জোড়াটা। এখানে সম্ভবত ডিমে রয়েছে বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রেড এন্ড বারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া লক্ষা।
ভাই জমা ডিম, হাড়িটা একটু ঘুরে দেখেন না কি অবস্থায় আছে।
আর এটা ঘুরে দেখাই দেবো কি অবস্থায় আছে না, অবস্থা তো মনে হয় ভালো অবস্থায় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা দেন, জমা ডিম, একদম জমা ডিম
হ্যাঁ ডিম দেখাই দেবো। ওই যে দেখেন বন্ধুরা জমার ডিম মাশাল্লাহ, আর কালার কোয়ালিটি সাইজ দেখেন বন্ধুরা ভাই।
সেম।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন জসিম ভাই?
ভাই চাইলে 2500, না চাইলে কোনো দাম দর করা যাবে না, আজকে সব একদম 2000 টাকা, 2000 টাকা।
চাইলে 2500। আচ্ছা কত? কত? মাত্র 2000 টাকায় অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
আনকমন একটা কালার,
আসলে অ্যান্ডোলোজেনের মধ্যে বন্ধুরা রেড এন্ড বার পাওয়া যায় না, রেড বার।
দাম রেড রেড বার, রেড বার। হ্যাঁ,
যারা পেয়ারটা নেবেন জমানো দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম আজকে অনলি মাত্র 2000 টাকা থাকবে। এখানে রয়েছে বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ফ্যান্টেল না ভাই, টেলমার্ক কবুতর, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে।
টেলমার অ্যালমন্ড না না নামালে বোঝা যাবে না এটা
হাড়ি থেকে নামাই দেয় বন্ধুরা, স্প্রিংগুলো দেখায় দেই। আচ্ছা কিন্তু রানিং পেয়ার।
Running pair,
এখানে বন্ধুরা যেটা হচ্ছে মাদিটার একটা ঠুট, মানে উপরের ঠুটটা ছোটো না ভাই, একটু দেখাই দেয়, এ দেখেন, এই জন্য দামটা কম থাকবো।
এই জন্য দামটাও কম থাকবো ভাই।
তবে খাবার দাবার কোনো সমস্যা নাই, বাচ্চা টাচ্চা করে 100% ওকে গ্যারান্টি সহকারে।
বাচ্চা টাচ্চা ভাই কোনো সমস্যা নাই এগুলা।
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো বহুত,
কত?
4000 টাকা,
আজকে বাংলা লিগ ওভারে থাকবো মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা জোড়াটা মাত্র 1700 টাকার পেয়ার, আর নিতে পারবেন না, মাত্র 1500 টাকা।
আজকে না নেওয়ার পারলে আর নিতে পারবো না, একবারে 1500 টাকা
পেলমার্ক কবুতর অ্যালমন্ড কালারটা দেখেন বন্ধুরা, একদম পানির দামে রানিং পেয়ার মাত্র 1500 টাকা জোড়াটা। জসিম ভাই, আমরা এক জোড়া জায়েন্ট হোমা কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। জি ভাই,
এটা কালারটা কি কালার ভাই?
রেড ইন্ডিগো একটা, ব্ল্যাক জ্যাক একটা।
এই নটটা মনে হয় রেড এন্ডিগো নাকি?
হ্যাঁ, না এটা মাদি, ডিম দিছে।
আর এরে মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর।
হ্যাঁ, ডিম একটা দেখছিলাম।
ডিম দিছে কয়টা ভাই? ডিম একটা দেখছিলেন, আমিও একটাই দেখতাছি, আজকে ক্লিয়ার করবো দ্বিতীয়টা।
হ্যাঁ, আজকে ক্লিয়ার করবো।
ও মাই গড, এই দেখেন, এই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জায়েন্ট হোমা?
ভাই, এটা চাইলে তো বহুত, এটা ইনপুটেড ডাবল ইভেন্টের দুইটাই।
ডাবলি ব্র্যান্ডের রিংও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, আজকে দ্বিতীয় ডিমটা কমপ্লিট করবে।
হ্যাঁ, এটা চাওয়া দাম বললো 5000 টাকা ভাই, 4000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জোড়া কেমন দাম যাচ্ছেন জসিম ভাই? চাওয়া দাম 5000 টাকা, 4000 টাকা মাত্র চাওয়া দাম, তারপরেও আপনার দামাদাম করতে পারবেন।
আজকে দিয়ে দেবো পানির দামে।
হ্যাঁ
আজকে ওই যে বলছি কবুতর না নিতে পারলে আর নেওয়া লাগবে না কবুতর এই বছরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাত্র 2700 টাকায় বন্ধুরা, 2500 টাকায় ডাবলি ব্র্যান্ডের ইনপুটের কবুতর বন্ধুরা, জায়ান্ট হোমার সাইজ দেখতে পাচ্ছেন।
2700 টাকা, মাত্র 2500 টাকা দিচ্ছি, 2500 টাকা ডাবল ইভেন্টের।
ডিম একটা পারছে আর একটা আজকে পারবে।
হ্যাঁ,
যারা নেবেন পেয়ারটা মাত্র কত?
2500 টাকা একদম
2500 টাকা থাকবে একদম। বড় ভাই এক পিস সিঙ্গেল, এটা কি নাগর নাকি?
ভাই। সিঙ্গেল নর ভাই, নর নর, হ্যাঁ জি জি
নাগর, নাগর না? আচ্ছা, অ্যান্ডোলজের কালারের মধ্যে বন্ধুরা প্রমিনিয়াম পোটারের নর, রানিং নর।
জি, রানিং নর, নরটা 1500।
আচ্ছা নরটা কত পড়বে ভাই? 1500 টাকা।
হ্যাঁ, আবার এন্দুল দেন, আবার দামাদামি চলে।
এই দামাদাম চলবে বন্ধুরা? দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। যারা এই নটটা নেবেন মাত্র 1500 টাকা থাকবে। রানিং নর মাত্র 1500 টাকা, 1000, মাত্র 1000 টাকা।
দেন 1000 দিন আজকে দিচ্ছি 1000
বড় ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর ভাই, ফুটবল।
ভাই। আছে তো ভাই, আছে, কিং এর অভাব নাই, কিং এর অভাব নাই।
কত কিং এর অভাব নাই, শোকিং এর অভাব নাই, মাশাআল্লাহ। টানা ভাই শোকিং জোড়াটা, নিচেরটা নর, হাড়িটা মাদি।
মাদি 3500 টাকা ভাই।
এই জোড়া কত পড়বে ভাই? 3500 টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, আবার চাওয়া দাম কমে দিলাম,
ও ভাই আপনি না আরো কমাইবেন মনে হয়।
মারেন 2700।
2700, 3500-র পরে বন্ধুরা 3000ও না, একদম থাকবে জোড়াটা।
হ্যাঁ, মারেন 2500, 2500, কোনো দাম দর নাই, 2500।
আরো 200 কম, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500।
মাত্র 2500 টাকায় বন্ধুরা আজকে চোখ ধাঁধানো অফারে পেয়ারগুলা। এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র 2500 টাকা।
আরেক পেয়ার আছে, দেখাই দিই অফার, এই অফার
লন দেখায় দেয় আজকে। এই যে আরেক জোড়া, মাশাআল্লাহ। এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, রেড, এটা ব্লুবার, ব্লুবার
এটা গ্রিজেল, গ্রিজেলের মধ্যে একটা কালার না ভাই?
আর নটটা হলো গ্রিজেলের মধ্যে মাদি।
হ্যাঁ, এই হচ্ছে নর, পিছনেটা মাদি। এটা লাঠি রে মারে ভাই। হ্যাঁ, সাইজ কি?
ফুটবল, একদম ফুটবল ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এটা 3500, মারেন হ্যাঁ 3000।
এটা 3500, 3000। ও আগেরটা না ভাই 2500 দিলেন ভাই,
এ ওইটার লগে এটা কালারে মিলে, সাইজে মিলে, দামে মিলাই দিব।
কালার তো মিলে না ভাই, মিলাইবার চাই আর কি, দামে মিলাই দেন।
3000 আর হলো 2500, কত আসে?
হ্যাঁ আপনার 5500
5500। একসাথে যা নিব তার জন্য 1000 ডিসকাউন্ট, 4500।
একসাথে যে নিব মাত্র মাত্র 4500 টাকা।
জি জি।
দেখেন বন্ধুরা পিয়ারটা,
তারপরে যদি কেউ কোনো দামাদামি করে যে ভাই 4000 200 কম নেন, 4500
এই পিয়ারটা একদম 3000 টাকায় থাকবে। আর এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
2500 টাকায় থাকবো।
দুই পেয়ারের দাম আসে কত? 5500 টাকা। যারা এক জোড়া নেবেন, যারা একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া একসাথে দাম পড়বে মাত্র।
একসাথে নিলে ওটা পাইকারি দাম পায়। 1000 ডিসকাউন্ট, মাত্র 4500।
ওকে, এটা আবার কি করে বড় ভাই?
ভাই ফুটবল অ্যান্ডোলোজেন কালারের মধ্যে
ফুটবল অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শোকিং। আচ্ছা, শোকিং টানা পায়ের মানেই কিন্তু বন্ধুরা জসিম ভাই। দেখেন নটটা ডাকতাছে ডানে, বামেরটা মাদি। এই রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই রানিং প্যাডটা 6000 চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কোনো দামাদামি করলে না, দামাদামি করলে ওকে মাল দেবো না, দামাদামি না করলে মাত্র থাকবো 4000 টাকা।
এটা দামাদামি করলে কেমনে কি পাও? আচ্ছা কত পড়বে? হ্যাঁ মাত্র 4000 টাকা।
4000।
দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ, যারা নিবেন আজকে তারাই জিতবেন। এই চমৎকার আন্দোলন কালার মধ্যে টানা পায়ে শৌখিন জোড়া রানিং পেটা মাত্র 4000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, কিন্তু চোখে দেওয়া যায় না ভাই।
ভাই ভাইয়ের চোখ দেখা যায় কেমনে? কোয়ালিটি কি?
মাশাআল্লাহ, ডিম আছে, ডিম জমা ডিম, একটা ডিম আছে না, আরেকটা ভেঙে গেছে।
ডিম জমা ডিম। হ্যাঁ, একটা ডিম আছে, একটা ভেঙে গেছে ভাই।
যাই হোক, এই চমৎকার পিয়াটা কেমন দাম যাচ্ছেন ভাই?
অনেক সময় অনেক ডিম ভেঙে যাবে। ওই আরেক জোড়ারও একই অবস্থা।
আচ্ছা যাই হোক, কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ,
তো আমরা ভিডিও করি, দেখা যায় যে অসাবধানতার লেগে ভেঙে জায়গা, কিছু করার নাই।
ও ভেঙে যায় ভাই, কিছু করার নেই ভাই।
এই জোড়া কত পড়তেছে?
এটা চা দাম 5500।
চা দাম 5500।
জি, আজকে 4500, 4500-এ
এ কি দাম চলবে? মাত্র 4500, মাত্র 4500 টাকায় বন্ধুরা আজকে চমৎকার পিয়ারটা 4000 টাকা, মাত্র 4000 টাকায় বন্ধুরা, জমা ডিম সহকারে মাত্র 4000 টাকা।
মানে 4000 দেন, 4000-এ আজকে না নিবার পারলে আর কেমতে
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। কি এটা এমন ডাকি কে ভাই?
ভাই ডাক বই।
ডাকবই ডাকবই, না ডাকলে ভাল লাগে না ভাই।
হ্যাঁ,
এই দেখেন, এই হচ্ছে নর, আর হাড়ি থেকে ডিম আছে নাকি?
ডিম আছে মাদি।
ডিমের তা দিচ্ছে রয়েছে মাদি। দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাল্লাহ ভাই। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা 6000 চাও দাম।
6000 টাকা চাওয়া দাম।
এটা বিগ সাইজ।
এটা বিগ সাইজ, হাড়ি দেখলে বোঝা যায় না ভাই।
হ্যাঁ জি, উঠাই দেন মাদি, উঠাই দেন, উঠাই দেন।
আবার খালি মারে ভাই, আবার খালি মারে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়া কত পড়তেছে তাহলে?
4500, 6500 চাওয়া দাম,
4500। এই 4500 কেমনে করেন ভাই তাহলে?
একদম 5000 টাকা থাকবো।
বিরোধে উঠে গেছে গা, রং নাম্বার ডায়াল হয়েছে।
এটা রং নাম্বার হয়ে গেছে গা, এই জন্য জরিমানা দিলাম 6500 না 4500 না 5000 টাকা করে দিলাম।
হ্যাঁ 5000 টাকা দৌড় দিয়ে যান,
দেন 4500 দিছি দিছি।
রং নাম্বারটা কারেক্ট বানিয়ে দিলাম বন্ধুরা, মাত্র 4500 টাকায় পিয়ারটা ডিম সহকারে।
হ্যাঁ
অ্যান্ডোলোজেন সীসা বন্ধুরা, সীসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মাশাআল্লাহ আরেক জোড়া শৌকিং ভাই, সেই কিন্তু ভাই কালারগুলা নর্মালি সেই কালার ভাই।
হ্যাঁ ভাই, কালারটা দেখতে হইব ভাই। হ্যাঁ, এটা চাওয়া দাম 5500।
এটা কত পড়তেছে আজকে? চাওয়া দাম 5500।
হ্যাঁ, মাত্র 5,000 টাকা, 4,500।
এটা দামাদামি করলে কেমনে কি পাও? মাত্র 5000 টাকা, 4500।
হ্যাঁ,
কালার দেখে বন্ধুরা টাকা দিবেন, কবুতর কোয়ালিটি দিয়ে টাকা দিবেন। এই যে দেখেন এক হাতে দেখাই দিছি বিয়ারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 4500 না ভাই, মাত্র 4500 টাকায়।
600 উল্টে গেছে। মারেন 4,000, 4,000, 4,000।
4000, মাত্র 4000 টাকা আজকে বন্ধুরা, মাত্র 4। আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
ভাই
বই বই রেস্ট নিতেছে না, একটু উঠাই দেন।
ভাই শৌখিন ছাড়া আর কাই কি আছে আমার কাছে?
শৌখিন ছাড়া কি আছে না?
ডিম ডিম দিছে নাকি? এই যে ডিম, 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 এই যে আমি রাখছি মনেই নেই এবার।
হ্যাঁ, নিচে কি ডিম দিছে? কই কই ডিম নিচে না ভাই, উপরে মারছে কে ভাই? ও একটা মারছে, আপনি অন্য রেখে দিয়েছেন।
এই জন্য তো কই বসে রয়েছে কে, ঘটনা কি
ও মনে করছে যে ডিমে তাও দিতেছে। তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
ভাই? জোড়াটা 5,000 টাকা।
জোড়া পড়বে 5000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার শোকিং, 5000 টাকায় চাওয়া দাম না, দামা দাম চলবে।
চা দাম একবার থাকবো 4,000 টাকা, দামাদামি না করলে।
একবার থাকবে 4000 টাকা পিয়ারটা।
জি
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ। পিয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নিবেন।
মারেন আজকে 3,500।
আচ্ছা কত? 3500।
ওই যে 6 ঘন্টার অফার কিন্তু, সব কবুতর 6 ঘন্টার অফার।
6 ঘন্টার অফারে বন্ধুরা পিয়ারটা নিতে হবে মাত্র 3500 টাকা আজকে শৌখিন জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে ডিম সহকারে।
এটা তো দাঁড়াই নাই, দাঁড়াইলে বোঝা পারতেন,
এই যে দেখেন ভাই, দাঁড়িয়ে দেখা যাচ্ছে একবারে।
দাঁড়াইলে বোঝা পারতেন অবস্থাটা কি, অবস্থাটা কি।
মারবার আহে, খালি খালি মারবার আহে, খুব ইচ্ছা তা।
হ্যাঁ
যারা পিয়ারটা নিবে মাত্র 3500 টাকা থাকবে আজকে, দেখেন খালি 3500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া শোকিং রয়েছে।
আছে তো ভাই, ব্ল্যাক চেক।
এটা কি ব্ল্যাক চেক না ভাই? ব্ল্যাক চেক কালারের মধ্যে শোকিং।
হ্যাঁ, আরেকটা নর, নিচেরটা মাদি।
হাড়িটা কি নর ডাকতেছে, নিচেরটা মাদি। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা চা দাম 10,000, 10,000।
চা দাম 10,000 টাকা। কেমনে?
এটা সাইজ দেখতে হইব, সাইজ কোয়ালিটির উপরে দাম হয়।
সাইজ দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। যাই হোক কম টম কত পারবেন কেমনে কি?
হ্যাঁ, 5,000 টাকা।
মাত্র 5000 টাকা, 50% ডিসকাউন্টে বন্ধুরা পিয়ার।
হ্যাঁ,
দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, ব্ল্যাক চেকের মধ্যে শোকিং সেই সাইজ।
আরে ফুটবল, ফুটবল
যারা পিয়ারটা নেবেন মাত্র 5000 টাকা থাকবে আজকে একদম।
একদম
বড় বড় কোয়ালিটি ফুল, আরো কবুতরগুলো বাইরে রাখে গোপনে, গোপনে রাখতে হয়, সবার চোখ যেন না লাগে নাকি, তাই নাকি?
ভাই, গোপনে রাখতে হয়। হ্যাঁ সবাই এগুলো নিতে পারে না ভাই, এগুলা অনেককে ভালো জিনিস খোঁজে।
এই কারণে আমরা ভিডিও লাস্টে লাস্টে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে দেখে
আচ্ছা যাই হোক, এ দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আপনার শৌখিন জোড়াটা সাইজ মাশাআল্লাহ খুবই চমৎকার।
বিগ সাইজ,
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
একদম 7,000 টাকা,
এই জোড়া পড়বে একদম এক রেট, মাত্র 7000 টাকা।
একদম এক রেট 7,000 টাকা
ওকে, মাত্র 7000 টাকা নিতে পারবেন। বড় ভাই ডাকাডাকি করতেছে মাগার মন্ডি কবুতর।
ভাই। রাখবো ভাই, রাখবো, না ডাকলে দাম নাই।
হ্যাঁ ডাকবই, এটা ব্ল্যাক চেকের মধ্যে ভাই। হ্যাঁ না ডাকলে দাম নাই, কবুতর ডাকতেই হবে।
না,
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা চাওয়া না, দামাদামি করলে কত?
হ্যাঁ, চাওয়া দাম একদম 8,000 টাকা।
একদম 8,000 টাকা। দেখেন বন্ধুরা একদম ফ্লোটাস, 7,000 টাকা করে দিব।
যান 7,000 করে দিলাম, 7,000।
ব্ল্যাক চেকের মধ্যে মন্ডি বন্ধুরা দেখেন পিয়ারটা মাত্র 7,000 টাকা দিয়ে আজকে নিতে পারবেন, মাত্র 7,000 টাকা।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া কি মন্ডি নটটা আর শৌখিনের মাদির লগে জোড়া আমাদের তো দিয়ে রাখা হয়েছে না।
ভাই একটা মন্ডি আর শোকিং এর মাদির লগে জোড়া আবার তো দিয়ে রাখছি। হ্যাঁ ভাই নটটা আলোচনা সাপেক্ষে, ওটা অ্যান্ডালুজিয়ান ব্লাডের।
তো মন্ডির নটটা কত পড়বে ভাই? বিশাল সাইজের নর বন্ধুরা, অ্যান্ডোলোজেন ব্লাডের মধ্যে নটটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর শৌখিনের মাদিটা কত পড়বে?
মাদিটা 2500 চাওয়া দাম, একদম থাকবো 2000 টাকা।
2500 টাকা চাওয়া দাম, একদম থাকবে মাত্র 2000 টাকা মাদিটা।
Football football football.
Football মাদি না, মাত্র 2000 টাকা।
জি, তাও নতুন মাদি, 8-9 পরের।
8-9 ফেদারের, তার মানে নিব আর জোড়া দিব মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 9 ফেদারের, ব্রিডিং চলতেছে
আমরা এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই, সিঙ্গেল নর।
হ্যাঁ, শৌখিন কবুতর নর, রানিং নর, ব্ল্যাক কালার।
জি জি, রানিং নর, ব্ল্যাক কালার।
দেখেন বন্ধুরা, আরে সর্বনাশ, দাঁড়ানো একদম শৌখিন, তাই না?
আরে ভাই অরিজিনাল বিগ সাইজের মাল।
আচ্ছা, নটা কত যাচ্ছেন ভাই?
আরে সাধনা করে মিলে না এরকম এক জোড়া কবুতর।
আচ্ছা, কত পড়বে এটা?
এই নটটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, যার ভালো লাগবে খালি নক করবেন, একদম সীমিত দামে দেওয়া হবে। জসিম ভাই, আরে সর্বনাশ ভাই, কি করছেন ভাই এটা?
ভাই, মাদি ভাই, মাদি মাদি,
মাদি মাদি, অনেকে মাদি খুঁজে পায় না ভাই। হ্যাঁ, গররার মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা কি মাশাআল্লাহ।
গররার মাদি, গররার মাদি।
এখনো কিন্তু এই কবুতরগুলো ভাই 5-6 হাজার টাকায় জোড়া সেল হয়।
এটা নর পাইতেছি না যে ভাই, দুঃখজনক তো একটাই।
নর পাইতেছেন না? মাদি যদি কারোর লাগে, মাদিটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাদিটা ভাই চাওয়া দাম 1500।
চা দাম 1500, দামাদামি করলে কেমনে কি ভাই?
হ্যাঁ একদম থাকবো 1200 টাকা, কোনো দাম দর নাই।
একদম থাকবে মাত্র 1200 টাকায় মাদিটা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ।